প্রিয় ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার পোরশা থানার সেই বলদাহার গ্রামে। এখানে আমাদের একটা আঙ্গুরের প্রজেক্ট আছে। সেই আঙ্গুর প্রজেক্টে কিছুদিন আগে আমরা ফ্রুট কাটিং দিয়েছি। তো সেই ফ্রুট কাটিং দেওয়ার পরে এখন বাড ফোটা শুরু হয়েছে, তার সাথে ফুল আসছে। তো এটার বেশ কিছু পরিচর্যা নিয়ে আজকে কথা বলবো, কিছু সমস্যার সমাধান নিয়েও আজকে আমি কথা বলবো। তো আমি আপনাদেরকে বাগানে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে যে জাতগুলো আছে আপনার মানিক চমান এবং সুপার সোনাকা, অনুষ্কা, জ্যোতি কৃষ্ণা এবং ক্রিমসন ভ্যারাইটিগুলো এখানে আছে। তো আমরা এখন দেখব যে এই যে এটা হচ্ছে মানিক চমান, যেমন এই যে মানিক চমানের সব ফুল আসতে শুরু করেছে বাট ফোটার সাথে সাথে। এখানে যে ফুলগুলো আসছে, আমি ভিতরে যদি যাই বড় ফুলগুলো যদি দেখাই, এই যে এগুলোতে সব কি সুন্দর লম্বা লম্বা ফুল আসছে। স্ট্রোকগুলো অনেক সুন্দর, যত লম্বা ফুল হবে বের হওয়ার সময় তত সুন্দর ফলের সেটিংটা তত সুন্দর হবে, তোকাটা অনেক বড় হবে। এই যে কত বড় এগুলা, প্রায় আড়াই ইঞ্চির উপরে এখনই হয়ে গেছে এটা। তো এখানে আমি কিছু মাকড়ের অ্যাটাক দেখছি পাতায়, পাতাতে মাকড় লেগেছে। তো এগুলার জন্য আমরা স্পিনোসাইড স্প্রে করে দিব। যেহেতু আমাদের রেগুলার আপনার ফাঙ্গিসাইড চলছে এখানে, সে ম্যানকোজেব, তারপরে কপার অক্সিক্লোরাইড দেড় গ্রাম করে চলছে। তো আমরা পাশাপাশি এখন এই যে মাকড় যেহেতু লেগেছে, মাকড় লাগলে অবশ্যই স্পিনোসাইড, যেটা অটোক্রপ কেয়ারের সাকসেস নামেও পাওয়া যায় বাজারে, তো আমরা ওইটা zero point eight M L করে ম্যানকোজেবের সাথে আমরা দিয়ে দেবো। এটা তিন দিন পর সেকেন্ড আবার পুনরায় একটা ডোজ দিব। তারপরে এর মাঝখানে একটা ল্যামডা সাইহেলোথ্রিন দিব। ল্যামডা সাইহেলোথ্রিনটা অনেক ভালো একটা ইনসেকটিসাইড। এই যে সমস্ত ফুলেও মাকড় লাগছে, এই ফুলগুলাকে সুস্থ সবল রাখার দরকার এই সময়, কারণ এটা প্রতিটা ডগায় যে ফুলগুলো আসছে এগুলোকে এখন সুস্থভাবে রাখাটাই হচ্ছে আমাদের মেন মুখ্য কাজ আর কি। এখন এগুলাতে দ্রুত সেই ওষুধগুলো স্প্রে করতে হবে, আজকেই করা লাগবে। এই যে ফুলেও অ্যাটাক করছে, এই যে আমরা যে ফুলগুলো দেখতে পাচ্ছি এখানে ফুলেও অ্যাটাক করছে। এখন যে ব্লকটাতে আসছে এটা আপনার কৃষ্ণা ভ্যারাইটি। কৃষ্ণা ভ্যারাইটি কালো লম্বা সেই মুনড্রপের মতো আঙ্গুর দেখবেন। এটার প্রথম বছরে খুব বেশি ধরন আসে এই কৃষ্ণা ভ্যারাইটি। দেখবেন ফুলগুলো কত সুন্দর বড় বড় এবং আসছে। এটার ফলের সাইজ যেমন লম্বা হয়, থোকাগুলো অনেক লম্বা, হেলদি হয় অনেকটা, অনেকটা সেই ভ্যালেজের মতো হয়। ভ্যালেজ যেমন গ্রিন একটা আঙ্গুর আসছে, সেই ভ্যালেজের যেমন এটা প্রত্যেকটা থোকায় কী সব ফুল আসছে, নিচে হয়ে যায়। এই যে ফুল আসছে সব একটা দুটা তিনটা করে। তো আমরা এটা পরবর্তীতে বেশি হলে একটু থিনিং করে দেবো ফুল, যাতে ফলগুলা মোটা হয়। প্রত্যেকটা বার যেগুলো ফুটছে এখানে কৃষ্ণার খুব সুন্দর সেটিংটা হয়েছে, যেহেতু এবার প্রথম এবছর নতুন।
প্রত্যেকটাই চমৎকার ফুল আসছে যে প্রত্যেকটা ডোকায় ডোকায়। এখানে শুধু একটা প্রবলেম আমি দেখছি, মাকড়ের অ্যাটাকটা হয়েছে। যে মাকড়ের অ্যাটাকটা কাভার করতে পারলেই সুন্দর হয়ে যাবে। এখানে কিছু কিছু বার্ড এখনো ফুটছে যে আস্তে আস্তে, এবং যেগুলো ফোটে নাই আমরা হাইড্রোজেন সায়ানামাইডের পেস্ট আমরা পুনরায় আবার গিটে প্রত্যেকটা চোখে চোখে আমরা লাগিয়ে দেবো। এই যে প্রত্যেকটা কত সুন্দর এক দুই থোকা করে ফুল আসছে এক একটা বার্ডে, প্রত্যেকটা মাথায় মাথায়। এই যে দেখবেন দুইটা দুইটা করে সব ফুলে একটা একটা। কৃষ্ণার পাশেই শুরু হয়েছে আবার জ্যোতি, এখান থেকে জ্যোতি সিডলেস। জ্যোতি সিডলেসও এটা একটা কালো আঙ্গুর, এটা তো সেম ফুলগুলা চমৎকার ফুল আসছে। এটা এটার বাটগুলা খুব বেশি ফুটছে তুলনামূলক অন্যান্য ভ্যারাইটি থেকে। এখানে এই যে সব ফুল সব বের হচ্ছে সব। এই যে একেবারে নিচে বডির ওয়াই স্ট্রাকচারের নিচেও একেবারে যে কুশিগুলো বার হয়েছে সেগুলোতেও ফুল চলে আসছে। আপনার এই যে নিচে একেবারে সেই আড়াই ফিট তিন ফিট নিচেও যে বাডগুলো আছে এখানেও ফুল আসছে। যেহেতু এবছর নতুন, আমাদের নিচে যে বাডে ফুল আসছে এগুলো আমরা ফল হিসাবে রেখে দিব। এই যে ফুল আর ফুল একেবারে দেখার মতো। এটার পরিচর্যাটা হচ্ছে মেন। এই মুহূর্তে যদি ইনসেকটিসাইডটা না ঠিক করা যায় মাকড়টা, তাহলে অনেক ফুল ড্রপ করবে। এই জন্য আজকেই আমরা এটা সন্ধ্যায় স্প্রেটা করে দেব। বিশেষ করে সেই সাকসেস যেটা আমি বললাম, এটা spinosad auto crop care maybe বাংলাদেশের একটা কোম্পানি আছে, এরকম আরও অনেক কোম্পানির স্পিনোসাইডগুলো আছে, যে কোনো একটা দিলেই হবে, zero point eight M L করে দিলে। এই ধরনের মাকড়ের সমস্যা যখন দেখবেন সাকসেস মানে স্পিনোসাইডটা অবশ্যই আপনারা ইউজ করবেন যাদের বাগানে এরকম ফুল আসছে। পাতাটা দেখবেন অনেকটা ছোট টাইট হয়ে কুকড়ে যাওয়ার মতো হবে। এই যে গাছগুলো কেমন ফুল আসছে, পাশে দেখবেন এটা এটা মোটামুটি এটা এখনো অ্যাটাকটা একটু কম আছে, এটা অ্যাটাকটা কম আছে, যার জন্য পাতার গ্লেজটা অনেক সুন্দর। এই যে ফুলগুলা নিচে থেকে কি সুন্দর বার হয়েছে একেবারে দেখার মতো। এটাতে এখনো মাকড় আসছে, কেবল আসা শুরু হয়েছে, যেহেতু পাশাপাশি একই সাথে ব্লকগুলো সব একটা ফুল আসছে সুন্দর। তো আমরা এভাবে এখন সেটিং ফল সেটিং না হওয়া পর্যন্ত, বিশেষ করে এখন ডেইলি ডেইলি ফাঙ্গিসাইড এবং তিন দিন পর পর আমরা কীটনাশকগুলো এবং ইনসেকটিসাইড যেগুলো আছে সেগুলো দিব। দিলে ফলটা সেটিং হয়ে যাবে। আর ফল সেটিং হয়ে গেলে তখন জিব্রালিক অ্যাসিডের কিছু কাজ আছে, শিডিউল আছে, এটা টানা দশ দিনের একটা, তো ওটা নিয়ে আমি আরেকটা ভিডিও আসবে সামনে, তখন আমি ওটার বিস্তারিত আপনাদেরকে দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। Mokarram, S C T Agriculture in Bangladesh.